মেদিনীপুরে পুজো উদ্বোধনে এলেন দিলীপ ঘোষ, সঙ্গে নেই নেতারা। গণেশ পুজোর উদ্বোধনে মেদিনীপুর শহরে হাজির হলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মঙ্গলবার সন্ধ্যায় মেদিনীপুরের কেরানীচটি এলাকাতে পুজোর উদ্বোধন অনুষ্ঠান ঘটা করে হলেও তার মঞ্চে উপস্থিত ছিলেন না মেদিনীপুর শহর তথা জেলার বিজেপি নেতারাই। গণেশ পুজোর উদ্বোধন সেরে দিলীপ ঘোষ বললেন, এখানে আর নেতা কেউ নেই, কমিটিটাই নেই। অন্যদিকে আসর জমিয়ে পুজোর উদ্বোধন করলেন সাংসদ জুন মালিয়া। মঙ্গলবার সন্ধ্যে থেকে মেদিনীপুর শহরে একের পর এক গণেশ পুজোর উদ্বোধন হয়েছে। মেদিনীপুর শহরের কেরানীচটি এলাকায় একটি বর্ণাঢ্য গণেশ পুজোর উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, সঙ্গে ছিলেন বিজেপি জেলা সভাপতি সমিত মণ্ডল। তবে সেখানে ছিলেন না মেদিনীপুর শহরের জেলা স্তরের আরও অন্যান্য বিজেপি নেতারা। গুটি কয়েক কর্মী সমর্থক ও জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে পুজোর উদ্বোধন করেন দিলীপ ঘোষ। কয়েকশো মিটার দূরে জেলা স্তরের নেতারা উপস্থিত থাকলেও এলেন না দিলীপ ঘোষের অনুষ্ঠানে। তবে দিলীপ ঘোষ বললেন, আসলে এখন কেউ পদে নেই তেমন, কমিটিটাও ভেঙে দেওয়া হয়েছে, তাই হয়তো কেউ আসেনি। অন্যদিকে মেদিনীপুর শহরে একাধিক গণেশ পুজোর উদ্বোধন করলেন মেদিনীপুর তৃণমূল সাংসদ জুন মালিয়া। অন্যান্য জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে এই উদ্বোধনে হাজির ছিলেন তিনি।
আর বলার।
আজ এখানে এসেছেন, কর্মসূচি কি ছিল?
বাস, গণেশ পুজো উদ্বোধন হলো কেরানি চটিতে। 4 বছর ধরে পুজো চলছে, খুব উৎসাহের সঙ্গে আমাদের কর্মীরাই করছেন। আর এখানে বয়েজ ক্লাবের মাধ্যমে যে পুজো, তার উদ্বোধন হলো আজকে।
কিন্তু এক সময় আপনি যখন আসতেন প্রচুর নেতাকর্মী দেখা যেত, আজকে জেলা সম্পাদক বাদে আর সেরকম কাউকে দেখা যাচ্ছে না। কি বলবেন?
সব নেতাকর্মী এখন কোনো নেতাকর্মী নাই তো, জেলা সভাপতি আছে, কোনো কমিটি নাই, বাকি কর্মীরা আছে।
দাদা, ये आज ये
সমস্ত দেবতার পূজার আগে গণেশায় নমঃ বলতে হয়, আর আমাদের পুজোর সিজনও শুরু হয় গণেশকে দিয়ে। তবে গণেশ এবারে এক মাস আগেই চলে এসেছে। যা কদিন ধরে বৃষ্টি হচ্ছিল অঝরে, মনে হচ্ছিল ভিজে ভিজে আমরা গণেশের কাছে যাবো আর গণেশকেও ভিজিয়ে আনতে হবে। কিন্তু ভগবান গণেশের অসীম কৃপা, আজ সকাল থেকে রোদ উঠেছে, নালে এখানে দাঁড়ানোই যেত না, এক হাঁটু কাদা হতো। ঠিক যেভাবে দুর্যোগ কেটে গেছে, এবারে পুজো সেভাবে খুব সুন্দরভাবে হবে। বৃষ্টি 2 মাস ধরে চলছে, চারিদিকে জল, চাষের কাজও প্রায় হয়ে এসছে। আমাদের গ্রাম বাংলার মানুষ চাষ না হলে কোনো আনন্দ নাই, পুজো পাঠ সবকিছু তার উপর নির্ভর করে। আমাদের এখানে ঘাটাল থেকে এসছেন স্বরূপ সাময়ী, মাঝখানে গেছিলাম আমি ঘাটাল গত মাসে, চারিদিকে জল আর জল। সেখানে 200-300 কার্যকর্তা এসেছিলেন, সবাই হাঁটু অবধি প্যান্ট গুটিয়ে কে গামছা পরে এসেছিল দেখা করতে। সেই পরিস্থিতির মধ্যে আমরা এগোচ্ছিলাম। যাই হোক, দুর্যোগ কেটেছে, সব মিলিয়ে পরিস্থিতি ভালোই যাচ্ছে। দুর্গা পূজাও এক মাস পরে সেও এগিয়ে এসছে, মাঝখানে বিশ্বকর্মা পূজা আছে 17 তারিখ। করতে করতে সেই কার্তিক মাস অবধি জগদ্ধাত্রী কার্তিক পূজা দিয়ে শেষ হবে। লম্বা সিজন চলে আমাদের।
কদিন আগে জন্মাষ্টমী হয়ে গেল, শুধু এখানে নয়, সারা ভারত তথা সারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে এবারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী খুব ধুমধাম করে হয়েছে। ভারতীয় সংস্কৃতি সভ্যতার প্রচার সারা দুনিয়ায় পৌঁছে আছে। সারা দুনিয়াতে যত যুদ্ধ বিগ্রহ, মার কাট, খুনোখুনি হচ্ছে, অশান্তি, তত ভারতীয় ধর্ম সংস্কৃতির প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। সবাইকে ভালোবেসে সবাইকে নিয়ে কি করে সুখে থাকতে হয় আমাদের পূর্বপুরুষরা শিখিয়েছেন। আর এই পবিত্র ভারত ভূমি ভগবান নিজে 10 বার 9 বার এসেছেন, আরেকবার আসবেন বলে গেছেন। আর যেভাবে পাপ তাপ বাড়ছে খুব তাড়াতাড়ি আসবেন মনে হচ্ছে, কারণ চারিদিকে দুরাচারীদের উৎপাত, যেটা বলছিলেন শ্রমিকদা, পুজো করতেও দেবে না ঠিক করে। তো এই ভারতবর্ষে 33 কোটি দেবী দেবতা সারা বছর আমাদের 12 মাসে 13 পার্বণ লেগে থাকে, সেটাও করতে দেবে না, তাহলে চলবে কি করে? তো সেই জন্য এর পরিবর্তন দরকার আছে, আর সেটা ভগবান নিজে করেন। কিন্তু আমরা যারা ভগবানকে পুজো করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, তার পুজো নিয়ে আনন্দ করি, আমাদেরও দায়িত্ব আছে সেই দেবী দেবতাদের পুজো পাঠ, তীর্থ। গত শ্রাবণ মাসটা আমরা দেখলাম ভগবান শিবের আরাধনা হলো, সমস্ত মন্দিরে মন্দিরে জল ঢালার লম্বা লম্বা লাইন, যেখানে বড় মন্দির আছে। আমি দিল্লি গেছিলাম মাঝখানে একদিন, দেখলাম হরিদ্বার থেকে জল নিয়ে কোথায় রাজস্থানে যাচ্ছে, কোথায় হরিয়ানায় যাচ্ছে, দিল্লির ভিতর দিয়ে লক্ষ লক্ষ লোক হেঁটে চলেছে। বড় বড় গাড়ি সাজিয়েছে রথের মতো, ঠাকুর দেবতার ছবি দিয়ে, মূর্তি দিয়ে ট্যাবলো নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। আর জায়গায় জায়গায় বড় বড় ক্যাম্প, পার্কে পার্কে হাজার হাজার লোক খাচ্ছে দাচ্ছে আর বোম ভোলে বলে যাচ্ছে। সে বিরাট ব্যাপার, সারা দেশ জুড়ে আমরা দেখলাম কোটি কোটি মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালছে, খালি পায়ে হেঁটে দিনের পর দিন। মহিলারাও মাকে করে জল নিয়ে যাচ্ছে। এদিকে আশেপাশে যেদিকে যাচ্ছি দেখছি গাড়ি গাড়ি ভর্তি ছেলেরা খালি, আর চলেছে কোথায়? আমাদের এই মেদিনীপুর খড়গপুর থেকে প্রচুর লোক যাচ্ছে শেওড়াফুলি, গঙ্গার জল কাঁধে নিয়ে তারকনাথে গিয়ে জল ঢালবে। আর রাস্তা রাস্তায় ক্যাম্প করে মানুষ সেবা করছেন, হাজার হাজার লোককে খাওয়াচ্ছে। এই অভিনব দৃশ্য সারা বিশ্ব ভারতবর্ষ ব্যাপী আমরা দেখি। আর সেই শ্রাবণ থেকে শুরু হয়ে গেছে, চলবে এটা। এই যে সুন্দর পরিবেশ, এই ভগবানের দেশ, এটা আমাদের সৌভাগ্য, এখানে জন্মেছি, আমাদের পূর্বপুরুষ এখানে থেকেছেন, তারা এইসব তীর্থযাত্রা পুজো পাঠের ব্যবস্থা করেছেন যাতে সারা বছর আমরা আনন্দ উৎসাহী থাকি, পরস্পরকে নিয়ে মিলেমিশে থাকতে পারি।
যে পরিবারের সদস্য মনে করি এবং বিশিষ্টজনেরা যারা আছেন আপনাদের সকলকে আমার প্রণাম।
আপনারা যারা এখানে দর্শকের আসনে আছেন, আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম। এবং কালকে আপনারা সকলেই জানেন যে কালকে গণেশ চতুর্থী, এবং সেই উপলক্ষে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আমার ভাইদের ডাকে। মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুরে আমরা সবাই ক্লাবের ভাইরা আমাকে এখানে ডেকেছেন, আমি এসেছি গণেশ বন্দনায়। এবং এতক্ষণ ধরে বিভাসদা গান গাইলেন, তারপরে নৃত্য পরিবেশনা করলেন আমার ছোট ছোট বোনেরা। আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর অনুষ্ঠান। আর এরপরে আমরা সরাসরি চলে যাব আমাদের প্যান্ডেলে, যেখানে উন্মোচনের অপেক্ষায় আপনারা সকলে আছেন গণপতি বাপ্পার। গণেশ চতুর্থী এলেই কিন্তু মনে হয় যে ব্যাস আর কদিনের মাথায় বিশ্বকর্মা পুজো আর তারপরে দুর্গা পুজো। আর এবার তো আমাদের দুর্গাপুজো অনেকটাই এগিয়ে এসেছে। 17 তারিখে বিশ্বকর্মা পুজো, 21 তারিখে মহালয়া এবং 26 তারিখ থেকে পুজো শুরু হয়ে যাবে। অনেকদিন পর মেদিনীপুরে এলাম, এক মাস ধরে আসতে পারিনি, মনটা খারাপ করছিল, মনটা কেমন কেমন করছিল, কারণ মেদিনীপুরে না এলে মনটা খারাপ করে। এবং যেহেতু আমাদের বর্ষাকালীন আমাদের মনসুন সেশন চলছিল পার্লামেন্টে এক মাস বাবদ, সেই জন্য ওখানে ছিলাম দিল্লিতে। শেষ হওয়ার গত সপ্তাহে 21 তারিখে শেষ হয়েছে, আজকে চলে এসেছি। আমার ভাই বুদ্ধ বলল ফোন করে যে দিদি আসতেই হবে আমাদের গণেশ পুজোতে, তাই না করতে পারলাম না। আর গণেশ আমার খুব প্রিয়, আমি জানি না ছোটোবেলা থেকেই আমার গণেশকে খুব মানে একটু বেশি ভালো লাগতো। আগে শিব তারপরেই গণেশ, একটু নাদুস নুদুস ছোটোবেলা থেকেই খুব মিষ্টি লাগতো আমার গণেশ ঠাকুরকে, সেই জন্য টেনে নিয়ে এসছে। আর এখানে সামনে যারা আছেন আমার বৃদ্ধাশ্রমের মায়েরা আছেন এখানে, আপনাদেরকে আমার প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইটুকুই গণপতি বাপ্পার কাছে, আমাদের গণেশ ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব যে উনি যেন সবাইকে ভালো রাখেন, মেদিনীপুরে সবাইকে সুস্থ রাখেন। এবং যেমনটি বললাম যে কাল থেকে গণেশ বন্দনা দিয়ে আমাদের পুজোর মরশুম বলুন বা পুজোর উৎসব বলুন, সব কিছু শুরু হয়ে যাবে ওনার হাত ধরে। তাই আপনারা খুব ভালো থাকবেন, ভালো করে কালকে পুজো করবেন। যারা যারা বাড়িতে পুজো করবেন, অনেকেরই বাড়িতে বা দোকানে কালকে পুজো হবে, খুব ভালো করে মন দিয়ে পুজো করবেন। কারণ সবাই আমরা যারা আছি, বিশেষ করে বাড়ির বৌমারা, আমরা লক্ষ্মী আর গণেশকে খুব যত্ন করে পুজো করি এবং ব্যবসায়ীরা। তাই আজকে এই বাস স্ট্যান্ডের আবারও আপনাদের কাছে আসতে পেরে, আপনাদের সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো। খুব ভালো কাটাবেন এই পুজোর কদিন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।